হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব। মানে এর আগের পাঠে আমরা এ প্লাস বি তার হোল কিউবের সূত্র নিয়ে আলোচনা করে নিয়েছি। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আর একটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. তো এটা আমার আলোচনা করা হয়নি, তো সেটা তোমাদেরকে এখন বলে দিলাম। এ প্লাস বি তার হোল কিউবের সূত্র হচ্ছে কি A cube plus B cube plus three A B into A plus B. তো এই দুটো হচ্ছে তোমাদের প্লাসের ফর্মুলা, যেটা নিয়ে আমি এর আগের ভিডিওতে আলোচনা করে নিয়েছিলাম। তো এর আগের ভিডিওতে আমরা এই সমস্ত অঙ্ক নিয়ে আলোচনা করে নিয়েছি। তো আজ আমরা এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র নিয়ে আলোচনা করব। তো এ মাইনাস বি তার হোল কিউব সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তো এই ফর্মুলাটা তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যে এ মাইনাস বি তার হোল কিউবের formula A cube plus A sorry minus three A square B plus three A B square minus B cube. এই একটা হচ্ছে ফর্মুলা। আরেকটা ফর্মুলা তোমাদেরকে মনে রাখতে হবে, এ মাইনাস বি তার whole cube formula A cube minus B cube minus three A B into A minus B. এই দুটো ফর্মুলা তোমাদেরকে আপাতত মনে রাখতে হবে এই অঙ্কগুলোর জন্য। তো আমি বেশি গল্প না করে তোমাদেরকে এক দুই তিন চার এই চারটা অঙ্ক এই সূত্র দিয়ে আলোচনা করে দেখাচ্ছি। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে আর পেজটিকে শেয়ার করবে। তো দেখো আমি এই অঙ্কগুলোকে এই সূত্রের মাধ্যমে এই সূত্রের মাধ্যমে করার চেষ্টা করছি, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্রের মাধ্যমে। তো প্রথমে তোমাদেরকে আমি সূত্রটা বলে দিই। সূত্রটা যেটা তোমাদের মনে রাখতে হবে, এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র তোমাদেরকে যেটা মনে রাখতে হবে A cube minus three A square B plus plus three A B square minus B cube. এই সূত্রটা তোমাদেরকে কিন্তু প্রথমের দিকে মনে রাখতে হবে। এবার আমি তোমাদেরকে প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কত, টু মাইনাস এক্স তার কিউব। এখানে এ এর জায়গায় টু বসবে, বি এর জায়গায় কিন্তু এক্স বসবে। তো দেখো প্রথমে two cube minus three dot two square dot X. দেখো এ এর জায়গায় টু বসলো, এ এর জায়গায় টু বসলো, আর বি এর জায়গায় এক্স বসলো, আর এটা ফর্মুলার three plus three two X লিখে স্কোয়ার মাইনাস এক্স কিউব। দেখতে পাচ্ছ এই ফর্মুলা দিয়ে কিন্তু অঙ্কটা আমার হচ্ছে। তাহলে এটা হয়ে যাবে কত, আট মাইনাস থ্রি, এটা যাবে ফোর, এটা X, three two X square minus X cube.
আট তিন চারে বারো এক্স, তিন দুগুণে ছয় x square minus x cube. তো এই অঙ্কের অ্যান্সার হয়ে গেল কত? Eight minus twelve x plus six x square minus x cube. তো এটা হলো তোমাদের এক নম্বর অঙ্কটা। এবার আমি যাচ্ছি দুই নম্বর অঙ্কটা, সেটা হচ্ছে কত? Two x minus one by three y তার হোল কিউব। দেখো এই অঙ্কটা কীভাবে করছি। তো এখানটা এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে ওয়ান বাই থ্রি ওয়াই। তো সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A, A বলতে টু এক্স, বি বলতে ওয়ান বাই থ্রি ওয়াই, তার whole square minus one by three y তার আবার হোল কিউব। তো দেখো এখানটায় থ্রি আর থ্রি কেটে যাচ্ছে, তো কেটে দিলাম। তো এটা হয়ে গেল eight x cube minus four x square one by y plus three two x, এটা হয়ে যাবে কত? ওয়ান স্কোয়ার করলে ওয়ান, থ্রি থ্রি চার nine, y square minus one by twenty seven তার আবার হোল কিউব। তাহলে থ্রি থ্রি যা নাইন কেটে যাবে, যেটা কাটবে সেটাকে কাটাকাটি করতে হবে, যেমন এখানে কেটেছিল কেটে দিয়েছি, সমান সমান eight x cube minus four x square y by y plus এটা হয়ে যাবে কত? Two x mine plus three y square minus one by twenty seven তার হোল কিউব। এটা হলো দুই নম্বর অঙ্কটা। দেখো ফর্মুলা হলো কি A cube minus three A square B plus three A B square minus B cube. তারপর এটাকে সিম্পল যে হিসাবে ক্যালকুলেশন করার সেই হিসাবে কিন্তু ক্যালকুলেশনটাকে করলাম। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হলো। এবার আমরা যাচ্ছি তিন নম্বর অঙ্ক। তো তিন নম্বর অঙ্কটা কী দিয়েছে? তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে A minus B minus C তার হোল কিউব। তার মানে এখানে তিনটে পার্ট আছে, তো আমি প্রথম দুইটা পার্টকে এ ধরবো আর লাস্টেরটাকে বি ধরবো। দেখো A cube minus three A square B plus three A into B square minus B cube, formula ফেলা হয়ে গেল। এবার এটা এ মাইনাস বি তার হোল কিউবের সূত্রটা ফেলবো এটাকে আমি আবার, তো এটা হয়ে যাবে A cube minus three A square B plus three A B square minus B cube minus three আর সিকে গুণ করবো, এটা হয়ে যাবে কত?
three C, আর এটা A minus B whole square সূত্রে ফেলে দেবো এটাকে A square minus two A B plus B square. তো এটা ফর্মুলা ফেলা হয়ে গেলো, থ্রির সঙ্গে সি গুণ হয়ে গেলো, প্লাস তারপরে থ্রির সঙ্গে সি স্কোয়ার গুণ করে দেবো, তো three C square A minus B, আর লাস্টেরটা হয়ে যাবে কত সি কিউব, যেটা আছে সেটা বসে গেলো। এবার আমি এটাকে গুণ করবো আর এটাকে গুণ করব, A cube three A square three A square B plus three A B square minus B cube. এবার থ্রি যেটা গুণ করে দেবো three A square C minus মাইনাসে প্লাস থ্রি টু যা six A B C plus মাইনাসে minus three B square C, C এর সঙ্গে এটা গুণ করলাম, তারপরে plus three A C square minus three B C square minus B cube. তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কীভাবে হলো। তাই এটা আমাদের কিন্তু গুণ করা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, তার মানে A cube minus B cube minus C cube, তারপরে minus three A square B plus three A B square minus three A square C, তারপরে আছে কি এটাকে পরে লিখবো, তারপরে লিখবো মাইনাস সরি এ দিয়ে চিন্তা করছি আমরা, তারপরে লিখবো plus three A C square, তারপরে minus three B square C minus three B square, সর্বশেষে plus six A B C. এটাকে আমরা সাজিয়ে লিখলাম। তো তোমরা যদি চাও যে সাজিয়ে লিখতে, যদি না চাও তাও তোমাদের হবে, তোমরা এইভাবে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কীভাবে হলো। এটা হলো তিন নম্বর অঙ্ক। এবার দেখো চার নম্বর অঙ্ক যেটা বলেছে নাইনটি নাইনের হোল কিউব করবে। তা নাইনটি নাইন মানে হচ্ছে কত, একশো বিয়োগ এক, তার হোল কিউব। তুমি এখানে একশো থেকে এক গেলে কিন্তু নিরানব্বই হয়। তো এটা এ এটা বি, তো এটা হয়ে গেল কই A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এটা হয়ে যাবে এক লিখে এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য মাইনাস থ্রি এক লিখে চারটা শূন্য এক, এটাও এক।
এবার আমরা এখানে লিখব এক লিখে ছটা শূন্য বিয়োগ তিন লিখে চারটা শূন্য, মানে গুণ করছি, এটা তিনশো বিয়োগ এক। এবার এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি এক দুই তিন চারটা শূন্য হবে, তাহলে একশো থেকে তিন চলে গেলে এটা হয়ে যাবে কত সাতানব্বই প্লাস দুইশো নিরানব্বই, তিনশো থেকে এক গেলে দুইশো নিরানব্বই। এবার এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে এটা হয়ে যাবে কত nine seven zero two nine nine, তাহলে ninety seven thousand two hundred ninety nine. তা আশা করি বুঝতে পারলে কী করে তোমাদের চার নম্বর অঙ্কটা হলো। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর কমেন্ট করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তা আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এই ফর্মুলা, যেই ফর্মুলাগুলো তোমাদেরকে বলা হলো সেই ফর্মুলাগুলো একটু বাড়িতে দেখবে, দেখলে পরে পরবর্তী যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো করতে আমার সুবিধা হবে, তোমাদের বুঝতেও সুবিধা হবে। আর বাড়িতে গিয়ে তোমরা বাড়িতে তোমরা যদি হয় তো ফিফটি সেভেন পেজের এই যে এখানে যে চারটে ফর্মুলা আছে সেই চারটে ফর্মুলা কিন্তু মুখস্থ করে নিবে। এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা একটা, আর এই দুটো দুটো ফর্মুলা, আর এ মাইনাস বি হোল কিউবের দুটো ফর্মুলা। এই চারটে ফর্মুলা তোমরা কিন্তু ভালো মতো মুখস্থ করে নিবে, তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো সমস্যা হবে না যখন আমি অঙ্কগুলোকে বলবো। এরপর দিন আমরা কষে দেখে অঙ্ক শুরু করবো। তো এই ফর্মুলাগুলো তোমরা পেজ নম্বর ফিফটি সেভেনে পেয়ে যাবা, তো বই একটু দেখে নেবা। এই বলে আজ ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, আমরা দেখা হবে পরবর্তী ভিডিওতে।